হ্যালো স্টুডেন্টস, আমি তোমাদের প্রিয় Nitish sir Gyan Jyoti coaching সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে তোমাদের সঙ্গে আলোচনা করবো এসইসি বাংলার সাজেশনস নিয়ে লাস্ট মিনিট। এবং তোমরা প্রথমত তোমাদেরকে বলবো যে আমাদের ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, তোমাদের যদি কোনো কোয়ারিজের প্রয়োজন পড়ে আমাদের নাম্বারে যোগাযোগ করতে পারো সরাসরি। তোমাদের কোনো অসুবিধা হলে আমরা চেষ্টা করব সেই সমস্যাগুলোর সমাধান করা। তো তোমাদের জন্য আজকে আমি এসএসসি বাংলার লাস্ট মিনিট সাজেশন নিয়ে আলোচনা করব। দেখো, এসএসসি বাংলার কিন্তু একেবারে হুবহু লাস্ট মিনিট সাজেশন দেওয়াটা একটু ডিফিকাল্ট দাঁড়া মানে হয়ে দাঁড়াবে, তার বিশেষ কারণ রয়েছে, আমি বলে দিচ্ছি তোমাদের। দেখো, তোমাদের এবার সিলেবাসে বা স্কিল এনহ্যান্সমেন্ট কোর্স বা এসএসসি বাংলার ক্ষেত্রে তোমাদের ব্যবহারিক বাংলা লিখন কৌশল, এবার যে বিষয়গুলো রয়েছে সেই বিষয়গুলো কিন্তু হুবহু কমন কোনোদিনও পাবে না। যারা দেয় সেটা ভুল করে। আমরা কখনোই তোমাকে ভুল ট্র্যাকে বা ভুল রাস্তায় নিয়ে যাব না। আমরা তোমাকে বলে দেবো যে এই এই টপিকগুলোর উপরে ফোকাস করে পড়ো, যেন তুমি পরীক্ষায় বানিয়ে হলেও লিখে আসতে পারো, কারণ এগুলো কোনোদিনও হুবহু কমন পাওয়া যায় না, তোমরা জানো ভালো করে। যেমন আমি বলি সবার প্রথমে প্রুফ সংশোধনের কথা। দেখো, প্রুফ সংশোধন মানে মনে করো একটা ভুল মানে প্যারাগ্রাফ দেওয়া থাকবে, কোনো কিছু ভুল আছে, আর একটা সঠিক প্যারাগ্রাফ দেওয়া থাকবে, দুটো প্যারাগ্রাফ দেওয়া থাকলো। প্রথমে ভুল প্যারাগ্রাফ, এবার এটার কি কোনো কি কেউ কোনোদিনও সাজেশন দিতে পারবে প্রুফ সংশোধনের? কোন প্যারাগ্রাফ আসবে কেউ বলতে পারবে? কেউ কিন্তু বলতে পারবে না এই বিষয়টা। সুতরাং তোমাদের যে প্যারাগ্রাফ তুলে একটা প্যারাগ্রাফ তুলে প্রশ্ন দেবে, মনে করো একটা ভুল দিল প্রথমে, তারপরে নিচে একটা ঠিক দেবে। এইবার ওই ভুলটাকে দেখতে হবে, ঠিকটাকে দেখে ওটাকে ঠিক করতে হবে। ঠিক করার পরে কি করে ঠিক করতে হবে, প্রুফ সংশোধনের একটা নিয়ম আছে, সেই নিয়মটা দেখে তোমাদের কিন্তু সেটা ঠিক করতে হবে। সেই নিয়মটা না জানলে পারে এটার কিন্তু উত্তর তোমরা করতে পারবে না, কোনো মতেই পারবে না করতে। বোঝা গেল? তাহলে প্রুফ সংশোধনে যেমন বিভিন্ন চিহ্নের ব্যবহার, কোনো প্যারাগ্রাফ বাদ দিলে সেই প্যারাগ্রাফটা যুক্ত করতে হবে, কোথাও তুমি ফুল স্টপ বা দাঁড়ি দিতে ভুলে গেছো সেটা কি করে দেবে, পরবর্তী কমা দিতে ভুলে গেছো সেটা কি করে দেবে, হাইফেন দিতে ভুলে গেছো কি করে দেবে, হ্যাঁ কোথাও মনে করো রেপ দিতে ভুলে গেছো কি করে দেবে, বা কি করে জয়েন করতে হয় জিনিসগুলো, হ্যাঁ কোথাও একটা শব্দ তুমি মিস্টেক করে ফেলেছো সেই শব্দটা দাওনি, কোথাও স্পেলিং মিস্টেক আছে সেটাকে কী করে ঠিক করবে, এই সমস্ত বিষয়গুলো তোমাকে কিন্তু ঠিকঠাক করতে হবে। তো কি করে এটা কিন্তু না শিখলে পারে কিন্তু তুমি এই বিষয়টা কিন্তু করতে পারবে না। ওকে, এবার নেক্সট রয়েছে সাক্ষাৎকার। সাক্ষাৎকার কি জিনিস? সাক্ষাৎকার বলতে বোঝায়, মনে করো কোনো একজন বিশিষ্ট সমাজসেবীর সঙ্গে সাক্ষাৎকার হতে পারে, কোনো একজন ক্রিকেটারের সঙ্গে সাক্ষাৎকার হতে পারে, কোনো একজন মন্ত্রীর সঙ্গে সাক্ষাৎকার হতে পারে। যেমন তোমরা নায়ক মুভিতে দেখেছিলে অনিল কাপুর অমরীশ পুরীর একটা সাক্ষাৎকার নিচ্ছিল, মুখ্যমন্ত্রীর সাক্ষাৎকার সেখানে, ঠিক আছে? তো এই যে সাক্ষাৎকারগুলো কি হয়, কোনো একটা বিষয় তুমি প্রশ্ন করছো এবং যে উত্তরদাতা আছে সেই উত্তরদাতা সেই বিষয়গুলোর তোমাকে উত্তর দেবেন। তাহলে এটার ওপরেও সাক্ষাৎকারের ওপরেও হুবহু কমন কোনোদিনও পাবে না, কিন্তু পরীক্ষায় লিখে আসতে হবে। আমরা প্রচুর নোটসপত্র প্রোভাইড করেছি আমাদের স্টুডেন্টদেরকে, তারা জানে যে কি করে সাক্ষাৎকার লিখতে হয়, তারা ঠিক লিখে আসতে পারবে পরীক্ষাতে, একেবারে কোনো ভুল তাদের কিন্তু হবে না।
কাল্পনিক সংলাপের ক্ষেত্রে যদি আমরা বলি, কাল্পনিক সংলাপ মানে তোমরা ক্লাস টেনে এটা করেছো। ক্লাস টেনের সংলাপ লিখন তোমাদের ছিল কি বিষয় সংলাপ? নারী সমাজে এখনও দ্বিতীয় শ্রেণীর নাগরিক, এই নিয়ে মনে করো কোনো কাল্পনিক সংলাপ হতে পারে। মোবাইল ফোনের অপব্যবহার, এই নিয়ে কাল্পনিক সংলাপ হতে পারে। দ্রব্যমূল্য বৃদ্ধি নিয়ে কাল্পনিক সংলাপ হতে পারে। নারীর অধিকার নিয়ে হতে পারে, প্লাস্টিক দূষণ নিয়ে হতে পারে, পরিবেশ দূষণ নিয়ে হতে পারে, দ্রব্যমূল্য বৃদ্ধি দিনের পর দিন সেটা নিয়ে হতে পারে, ইত্যাদি বিভিন্ন বিষয়ের উপর অবলম্বন করে কিন্তু কাল্পনিক সংলাপটা তোমাকে রচনা করতে বলতে পারে পরীক্ষায়। সুতরাং এই বিষয়টা সম্পূর্ণ প্র্যাকটিসের উপর ডিপেন্ডেড। তুমি অবশ্যই মাধ্যমিকের বই থেকে কাল্পনিক সংলাপগুলো দেখে যাও, তাহলে কিন্তু তুমি পরীক্ষায় কমন পাবে, তোমার কিন্তু কোনো কমন পেতে অসুবিধে হবে না। এবার আমরা চলে আসব বিজ্ঞাপনের খসড়া। এই যে বিজ্ঞাপনের খসড়া, এখান থেকে তোমাদের পড়তে হবে বিজ্ঞাপন কাকে বলে, বিজ্ঞাপন কত ধরনের হয়, যে কোনো একটি বিজ্ঞাপনের খসড়া প্রস্তুত করো। এবার হতে পারে বৃক্ষছেদন নিয়ে বিজ্ঞাপনের খসড়া প্রস্তুত করতে বলতে পারে, রক্তদান শিবির সম্পর্কে বলতে পারে, যে রক্তদান শিবিরের আয়োজন করা হবে এই নিয়ে একটা বিজ্ঞাপনের খসড়া প্রস্তুত করো। তোমাকে বলতে পারে ধূমপান স্বাস্থ্যের পক্ষে ক্ষতিকর, এই নিয়ে প্রশাসনের পক্ষ থেকে একটা বিজ্ঞাপনের খসড়া রচনা করো, ঠিক আছে, ইত্যাদি বিভিন্ন বিষয় নিয়ে কিন্তু তোমার হচ্ছে বিজ্ঞাপনের খসড়া হতে পারে। এবার আমি বলবো শংসাপত্রের ব্যাপারে। শংসাপত্র বলতে ইংরেজিতে যাকে আমরা বলি সার্টিফিকেট। দেখবে আমরা অনেক সময় কম্পিউটারের কোর্স করি, আমরা স্কুলে মাধ্যমিক দেওয়ার পরে আমরা মাধ্যমিকের সার্টিফিকেট পাই। এই যে সার্টিফিকেটগুলো, এগুলোকে বলা হয় শংসাপত্র। আমি লাস্ট কিছুদিন আগে একটা ক্লাস নিয়েছিলাম তোমাদের ইউটিউবে, এবং সেখানে আমি স্পষ্টভাবে বলে দিয়েছিলাম যে তোমাদের শংসাপত্র কিভাবে লিখতে হয় বা সার্টিফিকেট তোমরা কি করে লিখবে বা কি করে তৈরি করবে, সেই বিষয়টা কিন্তু তোমাদের জানতে হবে। না জানলে কিন্তু পরীক্ষায় তোমরা লিখে আসতে পারবে না, একেবারে দাহা ফেল করে যাবে। বিষয়বস্তু সম্পর্কে যদি ওয়াকিবহাল না থাকো বা বিষয়বস্তু সম্পর্কে যদি তোমার কোনো ধারণা না থাকে, তবে কিন্তু তুমি ভালো একটা স্কোরিং করতে পারবে না এই পেপারটাতে। সুতরাং খুব ভালো করে প্রিপারেশন নাও এবং শংসাপত্র কাকে বলে, শংসাপত্র কত ধরনের হয়, কোন কোন ক্ষেত্রে শংসাপত্র প্রদান করা হয়, এই সমস্ত প্রশ্নগুলো আমরা আমাদের স্টুডেন্টদেরকে কিন্তু অলরেডি প্রোভাইড করে দিয়েছি এবং ইউটিউবের মাধ্যমেও আমরা বেশ কিছু ক্লাস আমরা তোমাদেরকে নিয়েছি বা দিয়েছি ইউটিউবে ভিডিও, সেগুলো দেখেও কিন্তু তোমরা পরীক্ষা দিতে যেতে পারো। তো স্টুডেন্টস, পরবর্তী সেমিস্টার থেকে যদি আমাদের কাছে পড়তে চাও বা আমাদের কাছে যুক্ত হতে চাও, ডেসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, আমাদের official number six two nine five nine one six two eight two number অথবা seven zero seven six three nine eight six zero six নাম্বারে তোমরা সরাসরি আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারো। তোমরা কিন্তু সমস্ত বিষয়ের কিন্তু মানে নোটসপত্র আমাদের কাছ থেকে পেতে পারো। তার জন্য থার্ড সেমিস্টার থেকে আমাদের কোর্স ফি হচ্ছে মাত্র এগারোশো নিরানব্বই, পুরো course fee, major minor M D C সমস্ত কিছু যা যা আছে তোমাদের আর কি যা যা থাকবে সেগুলো পুরোটা নিয়ে তোমাদের পাশে আছি আমরা, সঙ্গে আছি আমরা, এটা আমরা প্রতিশ্রুতি দিচ্ছি। এবং লাস্ট যে বিষয়টি রয়েছে তোমাদের সেটা হলো বিতর্ক সভায় বক্তব্য। কি এই বিতর্ক সভায় বক্তব্য সেটা একটু আলোচনা করছি, সবাই ধ্যান দিয়ে ধৈর্য ধরে লাস্ট অবধি কিন্তু ক্লাসটি অবশ্যই শুনবে। দেখো, মনে করো তোমাকে একটা টপিক দিয়ে দিল, সেই টপিকের পক্ষে কিছু যুক্তি দেওয়া আছে এবং তোমাকে কিন্তু তার বিপক্ষে যুক্তিগুলো দিতে হবে। সাপোজ মনে করো বলা হলো যে প্রতিপক্ষের যুক্তির অসরতা প্রমাণ করে সপক্ষে যুক্তিক্রম বিন্যাস করে প্রবন্ধ রচনা করো। বললো জীবিকার আদর্শস্থান বিদেশ, এই নিয়ে বললো একটা বিতর্কমূলক প্রবন্ধ রচনা করো। আবারও বলছি, জীবিকার আদর্শস্থান বিদেশ, এবার ওরা বলে দিল জীবিকার আদর্শস্থান বিদেশ, এবার তোমাকে এর বিপক্ষে বলতে হবে যে না, জীবিকার আদর্শ স্থান কিন্তু কখনোই বিদেশ হতে পারে না, কারণ বিদেশে অনেক কষ্ট রয়েছে, থাকা আদর্শ স্থান তো নয় সেটা, কারণ থাকার কষ্ট, খাওয়ার কষ্ট, বাড়িঘর আত্মীয় স্বজন সকলকে ছেড়ে থাকতে হয় বিদেশে। প্রবাসী যারা রয়েছে তারা কিন্তু অনেকটাই কষ্টে তারা থাকে বা অতিবাহিত করে দিন যাপন। মাঝে মাঝে আমরা তাদের কিন্তু সেটা শুনি যে কষ্টের বা দুঃখের কাহিনী। নেক্সট হচ্ছে কৃষি নয় শিল্পই রাষ্ট্রের অগ্রাধিকার হওয়া উচিত, এই নিয়ে তোমাকে পক্ষে বলেছে, তোমাকে বিপক্ষে কিন্তু আলোচনা করতে হবে। পক্ষে বলে দেবে কিছুটা, কিন্তু তোমাকে তার বিপক্ষে কিন্তু আলোচনা করতে হবে। যেমন কি কৃষি নয়, এবার দেখো কৃষি না হলে ইন্ডাস্ট্রি গড়ে উঠবে কি করে? সাপোজ যদি একজন কৃষক যদি আলু না ফলায় তাহলে মানে চিপস কোম্পানি কি চিপস বানাতে পারবে বা লেস কোম্পানি কি চিপস বানাতে পারবে? সেটা কিন্তু কখনোই পসিবল না। তাহলে তুমি এর বিপক্ষে বলবে যে না, এটা কখনোই সম্ভব নয়, কৃষিকেই আগে প্রাধান্য দেওয়া উচিত। বোঝা গেল? আচ্ছা, তারপরে আরও আছে, আরও যথেষ্ট আছে। বিজ্ঞান মানুষের জীবনে আশীর্বাদ নয় অভিশাপ। তাহলে বিজ্ঞান ওরা বলেছে অভিশাপ, ঠিক আছে, তোমাকে বলতে হবে আশীর্বাদ নিয়ে তোমাকে বলতে হবে। যেমন চলভাস ছাড়া চলমান জীবন অসম্ভব বা অচল। আজকে বর্তমান দিনে চলভাস বলতে মোবাইল ফোনকে বোঝায়, মোবাইল ফোনকে বাংলায় বলে চলভাস। ওকে, এবার চলভাস ছাড়া চলমান জীবন অচল, এই যে এই বিষয়টা তোমরা যদি না বোঝো, ঠিক আছে, না মানে অ্যাকচুয়ালি দেখো একটা সময় আমাদের আমাদের কিন্তু এখনও দেখবা যে মা বাবাদের বা অনেকের মা বাবা আছে যারা মোবাইল ফোন এখনও ইউজ করতে জানে না বা ইউজ করে না, তাহলে তাদের জীবন তো অচল নয়। কিন্তু আজকে আমাদের বর্তমান যে জেনারেশন আছে বা আমরা ইউথ যে জেনারেশন আছে, আমরা মোবাইলে এতটা মানে বিভোর হয়ে গেছি, তাহলে আমরা বলছি যে এই মোবাইল ফোন ছাড়া নাকি আমাদের জীবন অচল। তাহলে তোমাকে এর বিপক্ষে কিন্তু বলতে হবে। এরকম টাইপের করে বিতর্ক সভার বক্তব্য রচনাগুলো হয়। তো স্টুডেন্টস, আশা করি তোমাদের আমি বোঝাতে পারলাম যে এসএসসি বাংলার সাজেশনস কেন হয় না লাস্ট মিনিট সাজেশন। আমি তবুও তোমাদের বলে দিলাম যে কীভাবে তোমরা প্রিপারেশন নিবে, কীভাবে তোমরা পড়বে, কীভাবে পরীক্ষায় উপস্থাপন করবে, ডিটেলসে আলোচনা করলাম। কিছুক্ষণ পরে আমার একটা লাইভ ক্লাস আসবে, সেই লাইভ ক্লাসের রেকর্ডেড ভিডিও আমি তোমাদেরকে প্রোভাইড করে দেবো, তোমরা চাইলে পারে বিষয়টা একটু দেখে নিতে পারো। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরবর্তী ক্লাস নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you. পরীক্ষার জন্য প্রত্যেককে অল the best.